আমি জানি তুমি বিদ্যের দেবী, সরস্বতী মহাভাগে বিদ্যে কোমল লোচনে। তোমার দুই চোখে বিদ্যের ঝলক, তুমি শান্ত স্নিগ্ধ, তোমার হাতিয়ার হলো বিদ্যে, যা নাকি কখনো কেউ কেড়ে নিতে পারে না। তুমি জানো, একটা চার বছরের মেয়ে রান্নাঘরের দাওয়ায় বসে তার মাকে অ আ শোনাচ্ছিল। চার বছর। মেয়েটি এখন তোমায় অ আ শোনায়। একটা দলিত মা স্বপ্ন দেখেছিল বিদ্যেবতী মেয়ের, উনিশ বছর। মেয়েটি এখন তোমায় গান শোনাতে গেছে বুঝি। হইচই ফেলে দিল একটি মেয়ে, ডাক্তার, তিরিশ বছর। বিদ্যে বুদ্ধি সমস্ত তছনছ করে দিল তার। সে এখন কোথায়? কোথায় গেল তার বিদ্যে? কেউ নাকি কেড়ে নিতে পারে না। সফলতার শীর্ষে বসে যারা বিদ্যের বাহাদুরি ফলায়, বিদ্যেকে হাতিয়ার করে যারা শিখে নেয় পৈশাচিক বিদ্যে, সেই বিদ্যেও কি তোমার দেওয়া? তোমার বিদ্যেতে নিশ্চয়ই বর্বর আঘাতের চিহ্ন নেই। তোমার বীণাতে যেসব সুর বাজে তাতে তো বীভৎসতা নেই। তাহলে শান্তি দাও। আর একটাও সরস্বতী ভেঙে পড়ার আগে তুমি বিদ্যে দাও, জ্ঞান, প্রজ্ঞা, শান্তি। মানুষ পিশাচ হওয়ার আগে তোমার বীণায় শান্তির সুর আনো। বিশ্বজুড়ে বিদ্যার শক্তি দাও। যে বিদ্যা যথার্থ বিদ্যা, যে বিদ্যা যথার্থ বিদ্যা, সেই বিদ্যার সুর দাও।